আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আপনাদের সবার মাঝে নিয়েছি আজকে, আমাদের স্ক্রিনে দেখতেই পারতেছেন, আজকে আপনাদের সামনে নিয়েছি ফিরোজা পাথরের বিশাল এক কালেকশন। এগুলোর মধ্যে আমাদের কাছে কিছু প্রকারভেদ রয়েছে, যেগুলো হচ্ছে এখন দেখতেছেন ল্যাব টেস্ট করা পাথর, যেগুলা শেপ কাটিং অনেক সুন্দর, এগুলা ইন্ডিয়া থেকে ল্যাব টেস্টকৃত। আর পাশেই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ফিরোজা পাথর। তো আজকে শুরুতে আমাদের সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাক মালিবাগ, মৌচাকের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায় শপ নং আটচল্লিশ বাই এ। এক্সিলেটর দিয়ে উঠে সোজা দেখতে পাবেন বেক্সি বেক্সি ফেব্রিক্স, বেক্সি ফেব্রিক্সের বাম পাশে আমাদের শপটি পেয়ে যাবেন। তো আপনাদের সামনে আজকে কিছু রত্নপাথর নিয়েছি, যেগুলাকে ফিরোজা বলা হয়। এর মধ্যে আমাদের কাছে আছে অনেক প্রকারের ফিরোজা, যেগুলো হচ্ছে হুসাইনি ফিরোজা, ইরানি ফিরোজা, নিশাপুরি ফিরোজা। তার মধ্যে এগুলো অন্যতম ফিরোজা দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে কিছু রিং আজকে তৈরি করে রেখেছি আপনাদের সময় স্বল্পতার কারণে। এগুলো আপনারা এসে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও বানিয়ে নিতে পারবেন, এই সুযোগ আমাদের কাছে রয়েছে। ইতিমধ্যে যে রিংটি দেখতেছেন এগুলো তৈরি হয়েছে আপনার মালয়েশিয়ান কয়েন, অষ্টধাতু, এগুলো দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা আপনার পছন্দের মেটাল দিয়ে বানিয়ে নিতে পারবেন। তার মধ্যে এখানে আরও রিং দেখতে পাচ্ছেন, এই যে এটাও অনেক সুন্দর। আর এগুলো যদি আপনাদের হাতে না অ্যাডজাস্টেবল হয়, তাহলে আপনারা কিছুক্ষণ সময় দিয়ে, দশ থেকে পনেরো মিনিট সময় দিয়ে আমাদের কাছ থেকে আপনাদের হাতে অ্যাডজাস্টেবল করে নিতে পারেন। তারই মধ্যে দেখতে পাচ্ছেন এগুলা কাট করা, কাট শেপে, কাটের মধ্যে আকৃতির মধ্যে দেওয়া আছে, এগুলো অনেক সুন্দর। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন লকেট, ব্রেসলাইট, রিং, আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। তার মধ্যে আপনি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পনেরো ক্যারেট হতে শুরু করে পঞ্চাশ ক্যারেট পর্যন্ত ফিরোজা পাথর পেয়ে যাবেন। এবং আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে যে আসল পাথর নকল প্রমাণ করতে পারলে তার তিন গুণ মূল্য ফেরত দেওয়া হবে। তো এই বলে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।